ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বাবা আজরকে ডাক দিয়ে বললেন, আব্বা আপনি আমাকে একটু বলেন তো দেখি, আমাকে সৃষ্টি করেছে, আপনাকে সৃষ্টি করছে কে? আপনাকে আমাকে বানাইছে কে? এবার আজর চিন্তা করে, আয় হায়, এত ছোট্ট মানুষ, সে তার সৃষ্টিকর্তার খোঁজ চাচ্ছে, আমি কি খোঁজ দিব তাকে? এবার বলতেছে, বাবা শুনো, তোমার তো এখনো প্রাপ্ত বয়স হয় নাই, তুমি আরেকটু বড় হও, একটু অভিজ্ঞতা সম্পূর্ণ হও, এরপরেই তোমাকে বলবো। তার আগে তুমি এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এই মূর্তিগুলো বাজারে বিক্রি করে আসো। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছিলেন কুমার এবং তার মূর্তি তৎকালীন সময় সবচেয়ে বেশি গ্রহণযোগ্য ছিল এবং ভালো প্রিমিয়াম কোয়ালিটির ছিল। মানুষ বাজারে নিয়ে গেলেই সেগুলো আগে ক্রয় করে নিত। এবার মূর্তি নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন পাঠায়, ডাক দিয়া বললেন, ইব্রাহিম সন্তান আমার শোনো, এই যে মূর্তি দেখছো, এই মূর্তি যদি কেউ কিনে ঘরের মধ্যে রাখে তার জীবনে কোনো অভাব হবে না। এই যে মূর্তি দেখতে পাচ্ছ, এই মূর্তি যদি কেউ কিনে ঘরের মধ্যে রাখে তার জীবনে কোনো অশান্তি আসবে না। এই যে মূর্তি দেখছো, এই মূর্তি কিনে কেউ ঘরে রাখলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তাকায়া দেখে এক এক খোদার এক একটা করে পাওয়ার কথা বলেন ঠিক কিনা? এবার ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যাও তুমি এই মূর্তিগুলো আগে বাজারে বিক্রি করে আসো, একটু অভিজ্ঞতা হোক, এরপরেই তোমাকে বলবো যে আসলে তোমাকে কে বানিয়েছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম এই মূর্তির ঝাঁকা মাথায় নিয়ে বাজারের দিকে রওনা দিছে। পেছনের দিকে তাকায় দেখে আব্বারে আর দেখা যায় না, অমনি ঝাঁকাটা মাথার থেকে নামাইছে। নামাইয়া প্রত্যেকটা মূর্তির পায়ে রশি লাগাইছে। লাগানোর কারণ হচ্ছে, তোমাদের যদি এতই ক্ষমতা থাকে তাহলে আমি তোমাদেরকে মাথায় করে কেন বাজারে নিয়ে যাব, তোমরাও আমার সাথে হেঁটে হেঁটে বাজারে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোর পায়ে রশি লাগাইয়া রশির মাথাটা ধরে ইব্রাহিম নবী সামনের দিকে হাঁটে, পিছন দিকে ইব্রাহিম নবী, সামনে মূর্তিগুলো। ডাক দেয়ালে বলে, মূর্তি তোমরা আমার আগে আগে হাঁটো, আমি তোমাদের পিছনে পিছনে হাঁটি। কিন্তু মূর্তি তো আর হাঁটতে পারে না। আমার ভাইরা, ইব্রাহিম নবী ধমক দিয়ে বলে, মূর্তি কেন হাঁটো না, তোমাদের এত ক্ষমতা, আমরা আমি তোমাকে মাথায় করে তোমাদেরকে বাজারে নিতে পারবো না, আমার সাথে হেঁটেই যেতে হবে। ও আমি পিছনে, তোমরা সামনে, এজন্য হাঁটো না। আচ্ছা ঠিক আছে, আমি সামনে যাচ্ছি। এবার ইব্রাহিম নবীর সামনে গিয়ে বলে, মূর্তি হাঁটো। কিন্তু মূর্তি তো হাঁটে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার রশির মাথাগুলো ধরে ইব্রাহিম নবী হাতের মধ্যে নিয়ে সামনের দিকে যখন মূর্তিগুলোকে টান দিয়ে হাঁটতেছে, এবার একটা মূর্তি যায় আর একটা মূর্তির উপরে পড়ে। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, তোমার ক্ষমতা বেশি তাই বলে তুমি আর একজনের ঘাড়ের উপরে পড়বা। আর একজন এসে আর একটার উপরে পড়ে। ইব্রাহিম নবী ধমক দিয়ে বলে, তোমরা নিজেরা নিজেরাই এভাবে মারামারি করো না, চলো আমার সাথে বাজারে চলো। এবার মূর্তিগুলো একটা আর একটার উপরে পড়তেছে, একটার নাক নাই, একটার কান নাই, একটার পা নাই। এমন অবস্থায় ইব্রাহিম নবী মূর্তিগুলো নিয়ে যখন বাজারে চলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে দেখে সব লোকজন বাজারে একত্রিত হয়েছে, আজরের মূর্তি আসছে, প্রিমিয়াম কোয়ালিটির মূর্তি, আগে এই মূর্তিগুলো কিনবে, কিন্তু এসে দেখে এই মূর্তিগুলোর মধ্যে একটার কান নাই, আর একটার নাক নাই, আর একটার পা নাই, আর একটার মাজা ভাঙ্গা। এবার ডাক দিয়ে বলে, ইব্রাহিম, তোমার বাবার মূর্তির এমন বেহাল দশা কে করেছে? তোমার বাবার মূর্তিগুলোই বাজারের মধ্যে সুনামের সাথে বিক্রি হয়, আজকে এই মূর্তিগুলোর এমন অবস্থাটা কে করেছে? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ভাইরা আমার শুনো, এই মূর্তিগুলো নিয়ে যখন আমি বাজারে আসতেছিলাম, এই মূর্তিগুলো তখন মারামারি শুরু করে দিয়েছে। একটা ঘুষি মাইরা আর একটার কান ফাটাই দিছে, আর একটা লাথি মাইরা আর একটার চোখ উঠাই দিছে। এরা নিজেরা নিজেরা মারামারি করে এই অবস্থা করেছে। এবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে এই মূর্তিগুলো কেউ কেনা নাই। ইব্রাহিম নবী মূর্তিগুলো নিয়ে আবার যখন বাসায় ফিরছে, বাসায় ফেরার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই মূর্তিগুলো নামাইছে, এবার আজর বলে, ও বাবা ইব্রাহিম, আমার মূর্তির সাথে এমন ব্যবহার কে করলো? আমার মূর্তির সাথে এমন আচরণ কে করলো? এবার বলতেছে, বাবা শুনো, তোমার মূর্তিদের এত পাওয়ার, এই পাওয়ারে নিজেদের পাওয়ারে নিজেরাই মারামারি করে এমন দশা করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বাবা, যেই মূর্তি হাঁটতে পারে না, কথা বলতে পারে না, নিজের উপকার নিজে করতে পারে না, তারা আবার মারামারি কেমনে করলো? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে প্রশ্ন করলেন, বাবা, পবিত্র কোরআন মাজিদে প্রশ্ন কোট করে দিয়েছে মহান রব্বুল আলামিন। ইব্রাহিম নবী বাবাকে প্রশ্ন করলেন, ইদ ক্বালা লি আবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। তিনি তার পিতা এবং সম্প্রদায়ের মানুষকে প্রশ্ন করে বললেন, আপনারা যে এই মূর্তির পূজাগুলো করতেছেন, এই মূর্তির পূজারী হয়ে বসে আছেন, এই মূর্তির পূজারী আপনারা, মূর্তির পূজা আপনারা কেন করেন, কারণটা কি, আমাকে উদ্দেশ্য বলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালামের বাবা এবং এলাকাবাসী জবাব দিয়ে বললেন, ইব্রাহিম, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। ইব্রাহিম নবীকে জবাব দিয়ে বললেন, ইব্রাহিম, আমরা এই মূর্তিগুলোর পূজা আসলে এজন্য করি, আমরা আমাদের বাপ দাদাকে দেখেছি এই মূর্তির পূজা করার জন্য। বলেন নাউযুবিল্লাহ। বাপ দাদার কোনো কিছু শরীয়তের দলিল হতে পারে না। শরীয়তের দলিল হওয়ার জন্য তা কোরআন হাদিসে সমর্থিত থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার বাবা করেছে, দাদা করেছে, এজন্য আপনারও করতে হবে এমন কোনো কথা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরাও প্রকাশ্য গোমরাহির মধ্যে আছো, আর তোমাদের বাপ দাদারাও গোমরাহির মধ্যেই ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাম একথা বলে বললেন, আব্বা এবার আপনি আমাকে একটু বলেন তো আমাকে কে সৃষ্টি করেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, আজর বলতেছে তোমাকে বানাইছে হচ্ছে নমরুদ। কি বলে, নমরুদ আমাকে বানাইছে? বলে হ্যাঁ। ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ির সামনে চলে গেছে, আমি একটু নমরুদকে দেখে আসি। বাড়ির সামনে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে যে নমরুদ বাসার থেকে যখন বের হয় তখন কালো কাপড় দিয়া বোরকার মতো কি যেন একটা পরে বের হয়। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে এসে বাবাকে বলে, আব্বা, যে তার নিজের চেহারা মানুষকে দেখায় না, পর্দা করে চলে, তার নিজের চেহারাই সুন্দর না, সে কি করে এই আসমান জমিন এত সুন্দর মেঘমালা গাছপালা বৃক্ষরাজি তৈরি করেছে, হতেই পারে না, আমি তাকে মানি না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রবের খোঁজ করা শুরু করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম রবের খোঁজ করা শুরু করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাত হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম আকাশে যখন চন্দ্র দেখতে পাইলেন, যখন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল, আকাশের মধ্যে ইব্রাহিম নবী তাকায়া চন্দ্র দেখতে পাইলেন। ইব্রাহিম নবী মনে করলেন এটাই মনে হয় আমার রব। কিছুক্ষণ পর যখন চন্দ্র অস্ত হয়ে গেল, অস্তমিত হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে অস্তিত্বে এসে আবার অস্তিত্বহীন হয়ে যায় সে কোনোদিন আমার রব হতে পারে না। যখন দিনের বেলা হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আকাশে সূর্য দেখতে পাইলেন, সূর্য দেখে ইব্রাহিম নবী চিন্তা করলেন সূর্যই মনে হয় সবচেয়ে বড় রব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সূর্যের দিকে তাকাইয়া রইলেন, মনে করলেন এটাই মনে হয় রব হবে। সন্ধ্যাবেলা যখন সূর্য অস্তমিত হয়ে যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না না না, এটা আমার রব হতে পারে না। অস্তিত্বে সে একবার যে অস্তিত্বহীন হয়ে যায় সে কোনোদিন আমার রব হতে পারে না, রব তো হচ্ছেন তিনি। ইব্রাহিম নবী বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না না না, যে একবার অস্তিত্বে এসে অস্তিত্বহীন হয়ে যায় সে কোনোদিন আমার রব হতে পারে না। রব তো হচ্ছেন তিনি, এই সূর্যকে নিয়ন্ত্রণ করেন যিনি, চন্দ্রকে নিয়ন্ত্রণ করেন যিনি, তারাগুলোকে নিয়ন্ত্রণ করেন যিনি, বৃক্ষরাজি মেঘমালাকে নিয়ন্ত্রণ করেন যিনি। আমি আমার সেই রবের দিকে আমার মুখমণ্ডলকে উঁচু করে দিলাম। আয় আল্লাহ, আমি শিরিক করি নাই, আমি মুশরিক নয়। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের পরিচয় পেয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তিও দান করলেন। বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক নবুয়তি দিলেন। পবিত্র কোরআন মাজিদে ইব্রাহিম আলাইহিস সালামকে নবুয়তি দিলেন। সে কথাটা বললেন যে আমি আমার পয়গম্বর ইব্রাহিমকে মনোনয়ন দান করলাম। দুনিয়াতে যেমন এমপি হওয়ার জন্য মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার হওয়ার জন্য দলের থেকে নমিনেশন পেতে হয়, মনোনয়ন পেতে হয়, তেমনিভাবে নবী রসুল হওয়ার জন্য আল্লাহর আল্লাহ পাকের পক্ষ থেকে মনোনয়ন পেতে হয়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ ভোট দিলেই মেম্বার, চেয়ারম্যান, এমপি হয়, কিন্তু দুনিয়ার মানুষের ভোটে নবী রাসূল নবী রাসূল বিবেচনা হয়। আমার ভাইরা, পবিত্র কোরআন মাজিদ বলছেন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক নবুয়ত দান করলেন। ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিমা ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। কোরআন মাজিদ বলেন আমি আমার পয়গম্বর ইব্রাহিম নবীকে নবুয়তি দান করলাম সত্যবাদী নবী হিসাবে। আমি আল্লাহ তোমাদের নিকটে ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম নবুয়তি পাওয়ার পরে তার বাবাকে এবং এলাকার লোকজনকে ইব্রাহিম নবী দাওয়াত দিতে শুরু করলেন, তাওহীদের দাওয়াত, দ্বীনের দাওয়াত, আল্লাহর দিকে ডাকতে শুরু করলেন। কিভাবে ডাকলেন এই কথাগুলো আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা মারিয়ামের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়ালা ইউবসিরু ওয়ালা ইউগনি আনকা শাইআ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার পিতা, হে আমার সম্প্রদায়ের লোক, তোমরা কেন এই মূর্তিগুলোর পূজা করো যেই মূর্তিগুলো না দেখতে পায়, না শুনতে পায়, না নিজের উপকার নিজে করতে পারে, না তোমাদের কোনো উপকার করতে পারে। সুতরাং এই মূর্তিগুলোর পূজা তোমরা কেন করো? এই মূর্তিগুলোর পূজা তোমরা করো না। এবার ইব্রাহিম নবী দাওয়াত দিয়ে বললেন, ইয়া আবাতি ইন্নী ক্বাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া। ইব্রাহিম নবী বললেন, হে আমার পিতা, আমার কওমের লোকেরা, আমার কাছে এমন জ্ঞান আছে, আমি এমন জ্ঞান নিয়ে আপনাদের সামনে অবতরণ করেছি যে সেগুলো যদি আপনারা মেনে নেন, যে জ্ঞান আপনাদের কাছে ইতিপূর্বে কোনোদিন আসে নাই, আপনারা যদি সেগুলো মেনে নেন তাহলে আপনারা সত্যবাদী হয়ে যাবেন, সত্যের দিশারি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম তৃতীয় দাওয়াত দিয়ে কওমের লোকজনকে এবং তার পিতাকে বললেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। হে আমার বাবা, খবরদার শয়তানের পদঙ্ক অনুসরণ করবেন না, কারণ নিঃসন্দেহে শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে দাওয়াত দিতে শুরু করলেন। কওমের মানুষ তেমন কেউ ইব্রাহিমের দাওয়াত গ্রহণ করে না। এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম মা সাহারাকে বিয়ে করলেন। এই বিয়ার ইতিহাস অনেক বড়, আমাদের কোরবানির আলোচনার সাথে এই ইতিহাস রিলেটেড না, এজন্য ওদিকে আমি যাব না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতে শুরু করলেন, আর এলাকার মধ্যে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ল, মানুষের মধ্যে খাবার খাবারের অভাব, ক্ষুধার অভাব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুর্ভিক্ষের মধ্যে পড়ে গেলেন, দাওয়াত দিলেন, বেশি মানুষ তার দাওয়াত শুনে না। এদিক দিয়ে নমরুদ প্রধানমন্ত্রী বাদশা, সেই হিসাবে নমরুদ ত্রাণ দিতেছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের কাছে ত্রাণ আনার জন্য গেছে। নমরুদ যেহেতু বাদশা, সে জালেম হোক আর যা হোক, নাগরিকের অধিকার আছে তার থেকে ত্রাণ নেওয়া, ঠিক কিনা? তো ইব্রাহিম আলাইহিস সালাম নাগরিক, সেই হিসাবে গেছে ত্রাণ আনার জন্য। ইব্রাহিম নবী গিয়ে দেখে নমরুদের সামনে যে যায় তার সামনে দেওয়ালটা একটু নিচে করা, সকলের মাথা নিচু করে ঢুকতে হয় এবং সবাই মাথা নিচু করে কেমন জানি নমরুদকে সিজদা করে করে সামন দিকে আগায়, বলেন নাউযুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর, আল্লাহ ছাড়া কারোর সামনে ইব্রাহিমের মাথা অবনত হতে পারে না। এমনকি উম্মতের কারো আল্লাহ ছাড়া কোনো পীর হোক, কোনো বাবা হোক, কোনো ওলি হোক, কারোর সামনে মাথা অবনত করা জায়েজ নাই, হারাম। এই সিজদা, কপালের সিজদা শুধুমাত্র একজনে পাবেন, তিনি কে? আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সামনে ঢুকলেন, মাথা উঁচু করে ঢুকছে। এবার নমরুদ বলে, সবাই দেখো না কি পদ্ধতিতে আসে, তুমি কেন মাথা উঁচু করে ঢুকলা? এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, নমরুদ দেখেন বাদশা, আমি আমার এই কপাল, আমার মাথা, আমি আমার রব আল্লাহর সামনে ছাড়া পৃথিবীর কোনো তাগুতের সামনে অবনত করি না। এবার নমরুদ রাগান্বিত হয়ে বললেন, আমার এলাকায় আবার আল্লাহকে, আবার খোদাকে, তোমার আবার রবকে? দেখবেন, দেখেন না আগে বলছে আমার দেশে আবার অন্য দল কি, এখন সব দল গেছে। তো এরকম ভাবে বলে আমার এলাকায় আবার অন্য খোদা, আমার রাজ্যের মধ্যে কে সেই খোদা, তার পরিচয় দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ধমক দেওয়া শুরু করলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে ধমক দেওয়া শুরু করলেন নমরুদ, সে রবটাকে রবের পরিচয় দাও। পবিত্র কোরআন মাজিদ সূরা বাকারার মধ্যে বলেন আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় নমরুদের সামনে তুলে ধরেছে, বলেন সুবহানাল্লাহ।
পবিত্র কোরআন মাজিদ বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব তো হচ্ছেন তিনি, রব তো হচ্ছেন আমার তিনি, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যিনি আমাকে মৃত্যু দিবেন, যিনি হায়াত দেন, যিনি মৃত্যু দেন, তিনি হচ্ছেন আমার রব। নমরুদ ডাক দিয়ে বলেন, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমিও মানুষকে হায়াত দেই, আমিও মানুষকে মৃত্যু দেই। বলেন নাউযুবিল্লাহ। প্রমাণস্বরূপ জেলখানা থেকে দুইজন কয়েদি আনলো, একজনের ফাঁসি নিঘাত, আর একজনের কোনো দোষ নাই। যার ফাঁসি নিঘাত তাকে ছেড়ে দিল, বলল দেখো এর মৃত্যুদণ্ড ছিল নিঘাত, আমি ছেড়ে দিলাম, হায়াত দিয়ে দিলাম। আর যার কোনো দোষ নাই তাকে জবাই করে দিল, বলল দেখো আমি একে মৃত্যু দিয়ে দিলাম। ইব্রাহিম নবী নমরুদের এই খোরা যুক্তিকে মানলেন না, কারণ ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন দেখাইয়া দিয়েছেন কিভাবে আল্লাহ পাক হায়াত দেন, কিভাবে আল্লাহ মৃত্যু দেন। আপনাদের কষ্ট হচ্ছে? একদম শেষ করে দিচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন দেখাইয়া দিলেন। কিভাবে দেখালেন? পবিত্র কোরআনের আরেক আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ইব্রাহিম নবী একদিন আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি মানুষকে হায়াত দেন আর মৃত্যু দেন, কিভাবে দেন আমি একটু দেখতে চাই। আল্লাহ বললেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না আমি মানুষকে হায়াত দেই? ইব্রাহিম, এটা কি তোমার বিশ্বাস হয় না? ইব্রাহিম নবী বললেন, আল্লাহ অবশ্যই আমি বিশ্বাস করি। লিয়াতমা ইন্নি কলবি, শুধুমাত্র আত্মার প্রশান্তির জন্য আল্লাহ আমি দেখতে চাই। আমি বিশ্বাস করি আপনি হায়াত মৃত্যু দেন, এতে আমার সামান্য পরিমাণ সন্দেহ নাই, আমি শুধুমাত্র দেখতে চাই আত্মার প্রশান্তির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তুমি চারটা পাখি ধরে নিয়ে আসো। ইব্রাহিম নবী চারটা পাখি ধরে নিয়ে আসলেন। আল্লাহ পাক বললেন, এগুলোকে জবাই করো। জবাই করে টুকরা টুকরা করে সবগুলোর গোশত একত্রিত করো। একত্রিত করার পরে ইব্রাহিম নবীকে বললেন, ইব্রাহিম এই পাখিগুলোকে তুমি যাও চারটা পাহাড়ের মধ্যে রেখে আসো। এবার চারটা পাহাড়ের মধ্যে গোশত ভাগ করে করে রেখে এসেছে। তাফসিরের মধ্যে পাখিগুলোর নাম উল্লেখ করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পাখিগুলো রেখে এসেছে, পাখির গোশতগুলো, এবার ইব্রাহিম নবীকে আল্লাহ নির্দেশ দিলেন, ইব্রাহিম তুমি তোমার পাখিগুলোর নাম ধরে ডাক দাও। এবার পাখিগুলোর নাম ধরে যখন ডাক দিয়েছে, প্রত্যেকটা পাখি উড়ে এসে ইব্রাহিম আলাইহিস সালামের হাতের উপরে পড়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী দেখলেন আল্লাহ কিভাবে হায়াত দেয়, আল্লাহ কিভাবে মৃত্যু দেয়, এটা দেখেছেন। এজন্যে নমরুদের এই খোরা যুক্তিকে ইব্রাহিম নবী বিশ্বাস করলেন না। ইব্রাহিম পাল্টা প্রশ্ন করে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদ এই কাজ করলো, কয়াদিকে জবাই করলো, একটা ছাইরা দিল, ইব্রাহিম নবী নমরুদকে পাল্টা প্রশ্ন করে বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার। ইব্রাহিম নবী বললেন, আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য তুলে পশ্চিমে ডুবায়, তোমার যদি ক্ষমতা থাকে পশ্চিম দিক থেকে সূর্য তুলে একটু পূর্ব দিকে ডুবায়া দেখাও। ফাবুহিতাল্লাযী কাফার, এই কাফের তখন হতভম্ব হয়ে গেল, বলদ হয়ে গেল। কাফেরের দ্বারা কি সম্ভব? নমরুদ নিজেও জানে ইব্রাহিমের আল্লাহ কত সত্য। নমরুদ বলে যে আমি যদি তখন ইব্রাহিম নবীকে বলতাম যে আমি পারি না, তোমার আল্লাহকে একটু করে দেখাইতে বলো দেখি, ইব্রাহিম নবী বলতে দেরি হইতো, আল্লাহ পশ্চিম দিক থেকে সূর্য তুলে পশ্চিমে নিয়ে পূর্ব দিকে নিয়ে যাইত। এজন্যে নমরুদ এ কথা বলল না। নমরুদ হতভম্ব হয়ে ইব্রাহিমকে ধমক দেয়া বের করে দিলেন, কারণ নমরুদ জানে ইব্রাহিম এক নম্বর আল্লাহর কথা মানে, আর নমরুদ হচ্ছে দুই নম্বর। এটা নমরুদ নিজেও জানে কে ভালো মানুষ, নিজের দিলের মধ্যে সে নিজেই জানে আমি ভালো, আর কে খারাপ পৃথিবীর কেউ না জানলেও সে নিজে জানে যে সে দুই নম্বর। কথা কন ঠিক কিনা? এবার ইব্রাহিম আলাইহিস সালামকে তেরান দিল না। ইব্রাহিম আলাইহিস সালাম তেরান যখন পাইলেন না, ওই তেরান তেরানের বস্তা, খালি বস্তা নিয়ে ইব্রাহিম নবী চলে আসতে শুরু করলেন। পথের মধ্যে দেখি সুন্দর কিছু বালু দেখা যায়। এই বালু ভরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বালু ভর্তি বস্তা নিয়ে বাসায় গিয়ে বিশ্রামে চলে গেলেন। মা সাহারা এসে বস্তা খুলে দেখে বস্তার মধ্যে আল্লাহর প্রদত্ত রিজিক দিয়ে আল্লাহ ভরপুর করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। সেখান থেকে আটা নিয়া রুটি বানাইয়া ইব্রাহিম নবীকে ডাক দিলেন, বললেন আর কত ঘুমাবেন, আপনি কি নাস্তা করবেন না? এবার ইব্রাহিম নবী জিজ্ঞাসা করলেন, তুমি নাস্তা কোথায় পেয়েছো? বলে আপনি তো নিয়ে এসেছেন, ঘুমের তালে কি আবল তাবল বলতেছেন নাকি? বলে না, আমি তো কিছু নিয়ে আসি নাই, আমি তো বালি ভর্তি বস্তা নিয়ে এসেছি। বলে কই, আপনার বস্তার মধ্যে তো আমি আটা পাইলাম। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন আল্লাহর সাথে শিরিক না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বালি ভর্তি বস্তাকে প্রদত্ত রিজিক দিয়ে ভরপুর করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে লড়াই শুরু হয়ে গেল। কি লড়াই? আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিলে আগামী জুমায় বলবো। আল্লাহ রব্বুল আলামিন এই ঘটনা থেকে যতটুকুন ইবরত হাসিল করা দরকার আমাদের হাসিল করা তৌফিক দান করুক, বলেন আমিন। একটা শিক্ষা সবচেয়ে বড়, আমাদের জীবন চলে যাবে, আমরা কোনো তাগুতের সামনে মাথা অবনত করব। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।